কেউ জন্মায় আলো হয়ে, কিন্তু থাকে না আলোতে। তার জীবনের গল্প থাকে নিভৃত, কাজ থাকে নিঃস্বার্থ। তেমনই একজন মানুষ ছিলেন কিশোরগঞ্জের ইটনার মনু মিয়া। ঘটেছে কারো মৃত্যু, কেউ জানে না কে দাফন করবে। তবুও নিশ্চিন্তে সবাই জানে একজন মানুষ ঠিক আসবেন, বিনা পারিশ্রমিকে কবর খুঁড়ে দেবেন। ঘোড়ায় চেপে আসবেন মনু মিয়া, হাতে কোদাল, পিঠে খুন্তি নিয়ে। এই সেবা চালিয়ে যেতে নিজের ধানি জমি বিক্রি করে কেনেন একটি ঘোড়া। কারণ কবর খোঁড়ার জায়গায় পৌঁছাতে হতো অনেক দূরে, অনেক সময়। তার সাথী ছিল সেই ঘোড়াটি। কিন্তু একদিন বাড়িতে অনুপস্থিত থাকার সুযোগে দুর্বৃত্তরা ঘোড়াটিকে হত্যা করে। মনু তখন হাসপাতালে শয্যাশায়ী। মনু মিয়া তখন অসুস্থ হয়ে ঢাকার এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তাকে দেখতে এসেছিলেন অভিনেতা খায়রুল বাশার। তাকে ঘোড়া কিনে দিতে চেয়েছিলেন, কিন্তু মনু মিয়া বিনয়ের সঙ্গে রাজি হননি। বলেছিলেন, শুধু দোয়া করবেন যেন আবার কবর খুঁড়তে পারি। মনু মিয়ার মৃত্যুর খবর শুনে খায়রুল বাশার লেখেন, মনু কাকা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিন দিন আগে উনি বাড়ি ফিরেছিলেন, বলেছিলেন আগের চেয়ে বেশ সুস্থ আছেন। ওনার সুস্থ হয়ে বাড়ি ফেরার ইচ্ছা আল্লাহ কবুল করেছেন। হয়তো নিজ গ্রাম, নিজের জন্মস্থান থেকেই আল্লাহ তাকে ডেকে নেবেন, এই চেয়েছেন আল্লাহ। বাশার আরও লেখেন, তার মহৎ কর্মের ফলস্বরূপ আল্লাহ নিশ্চয়ই ওনাকে ওনার স্বপ্নের ঘোড়া উপহার দেবেন। আটাইশ জুন শনিবার সকালে জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনু মিয়া। জীবনের পঞ্চাশটি বছর যিনি মানুষের জন্য কবর খুঁড়েছেন, আজ তার জন্যই কবর খোঁড়া হচ্ছে। এটাই হয়তো মানবতার সবচেয়ে নির্মল, সবচেয়ে নিঃশব্দ বিদায়।